Hello everyone, welcome back to Azfis kitchen. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে সুস্বাদু চুই পিঠা বাজার থেকে কিনে আমরা বাসায় ঝটপট তৈরি করে নিতে পারি। প্যাকেটজাত এই চুই পিঠা কিভাবে অতিথি আপ্যায়নে অথবা আমরা বিকালের নাস্তায় তৈরি করে নিতে পারবো, আসুন জেনে নেই। দোকান থেকে কিনে আনা বা মেলা থেকে কিনে আনা এ ধরনের চুই পিঠাগুলো পাওয়া যায়। এই চুই পিঠাগুলো আজকে আমি রান্না করা দেখাবো কিভাবে রান্না করা যায়। যেহেতু দোকান থেকে কিনে আনা, তাই আমি একটু পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিব। চুই পিঠাগুলো পানি দিয়ে ধুয়ে নিয়েছি, খুব বেশি না, এক দুই থেকে একবার ধুলেই হবে। এবার আমি দুধের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিব। এক লিটার পরিমাণ দুধ ভালো করে জাল করে ঘন করে নিয়েছি। এখন এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই চুই পিঠাগুলো। কিছুক্ষণ সিদ্ধ করে নিব। দেখতে হবে যে কতক্ষণ সময় লাগে, পাঁচ থেকে দশ মিনিট। একটু নাড়াচাড়া করে সিদ্ধ করে নিচ্ছি। জাল দিতে দিতে পিঠাটা সেদ্ধ হয়ে গেছে। আমরা একটি পিঠা নিয়ে এভাবে চামচের মাথা নিয়ে এভাবে টিপ দিয়ে দেখতে পারি হয়ে গেছে। এগুলো যেহেতু অনেক ছোট পিঠা, খুব সহজেই পাঁচ মিনিটে হয়ে যায়। আর রেডি অনেক পিঠা পাওয়া যায় একটু লম্বা বড়, এগুলো কিন্তু অনেক সময় লাগে। তাই আপনারা চেক করে দেখবেন যে হয়েছে কি না। আমরা ফ্লেভারের জন্য তেজপাতা, এলাচ দিতে পারি, দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে পারি। এবার আরও বেশি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি নারকেল কোরানো এক কাপ। নারকেল কোরানো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর মিষ্টি ফ্লেভারের জন্য দিচ্ছি আমি এখানে পাটালি গুড়। আমি লিকুইড করে নিয়েছি। যারা চিনি ব্যবহার করতে চান চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, তবে পাটালি গুড় ব্যবহার করলে কালারটা সুন্দর আসবে, আর চিনি দিলে সাদা সাদা হয়ে যাবে। এখন এইভাবে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিব।
খুব সহজেই ঝটপট রেডি হয়ে গেল সুস্বাদু চুই পিঠা। এভাবে চুই পিঠা রান্না করে আমরা অতিথি আপ্যায়নে অথবা শীতের দিনে বিকালে তৈরি করে নিতে পারি হাতের কাছে থাকা উপাদান দিয়েই। আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন। দেশ বিদেশের বিভিন্ন ধরনের রান্না দেখতে চোখ রাখুন Azfis কিচেনে। আমাদের সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।